চলে যাইতেছি yamama ক্যাম্পে, দাওয়াত পড়লো, মা তো ভাই রুমে দাওয়াত দিছে, যে বলছে যে ওখানে হচ্ছে দুপুরকার লাঞ্চটা আমাকে ওখানে করতে হবে। আমাকে বলছে যে নামাজের আগে আমি যেন ক্যাম্পে যে উপস্থিত থাকি, মানে ক্যাম্পে নামাজ পড়ুম, নামাজের পরে আসলে খাওয়া দাওয়া করবো। তো যার কারণে গোসল টোসল করে আলহামদুলিল্লাহ মোটামুটি রেডি হয়েছি, রেডি হয়ে চলে যেতেছি yamama ক্যাম্পে আজ যে দাওয়াত খাওয়ার জন্য। তো ভীষণ ভালো লাগতেছে, কারণ হচ্ছে ঈদের ভিতরে আমি তো এখানে একা একা থাকি, তো একা একা যাই পাকাই একা একা খাইতে হয়, খুব একটা ভালো লাগে না। তো ক্যাম্পে যাইতেছি, ওখানে ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব আছে, এবং আমার পজিটিভ ডিউটি করে অনেক পরিচিত ভাই ব্রাদার আছে, তাদের সাথে দেখা হবে, এনজয় করব, মজা করবো, যার জন্য চলে যেতেছি নামাজের আগে। তো এই যে বাইরে চলে আসছি, এখন চলে যাচ্ছি এই যে মসজিদ। আমার কথা ছিল হচ্ছে এই মসজিদে নামাজ পড়ার, কিন্তু যেহেতু প্রোগ্রাম দাওয়াত পাইলাম, তো দাওয়াত পাওয়ার জন্য চলে যেতেছি। এই যে বিল্ডিং, রুমটা সাইডে চলে যেতেছি। আজকে গাড়িটা রাখছি পার্কিংয়ে, এখন হচ্ছে গরম, গরমের কারণে গাড়িটা হচ্ছে পার্কিংয়ে রাখছি, কারণ রোদের ভিতরে গাড়ি রাখলে হয় কি এমন গরম হয়ে যায়, এসি ছাড়ার পরেও মানে সময় লাগে, ঠান্ডা হইতে সময় লাগে, যার কারণে গাড়ি রাখছি পার্কিংয়ে। দেখেন এই যে পার্কিংয়ে কত গাড়ি, অনেক সুন্দর। তো আমারটাও পার্কিংয়ে রাখছি, দাওয়াত খেতে যাইতেছি। তো ঈদ উপলক্ষে কে কে কোথায় দাওয়াত পাইছেন, কে কে কোথায় দাওয়াত খাওয়ার জন্য গেছেন, ভিডিওতে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? দেখেন পার্কের ভেতরে কিন্তু কোনো রোদ নাই, বেশ একটা ঠান্ডা ঠান্ডা লাগতেছে, বাইরে তো গরম থাকার পরেও। তো ফাইনালি চলে আসলাম আমার গাড়ির কাছে। এই যে আমার গাড়ি, গাড়ির কাছে চলে আসলাম। গাড়িটা ঠান্ডা রয়েছে, হালকা করে একটু এসে দিলে আরামসে যাওয়া যাবে। তো চলেন চলে যাই, সাথেই থাকেন। তো এই যে আমার গাড়ি, বিসমিল্লাহ বলে গাড়িতে চলে যেতেছি। এখন চলে যাব দাওয়াত খাওয়ার জন্যে। আহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গাড়িটা একটু স্টার্ট দিয়ে নেই। দেখেন এখানে আরো কত গাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, সবার একটা কথা বলি, যারা গাড়িগুলো চালান সবার একটা কথা বলি, সেটা হচ্ছে একটু এসিটা একটু হালকা করে দিয়ে নিলাম, কারণ একটু হালকা করে এসি দিলে গরম লাগবে না। সবার একটা কথা বলি, যারা হচ্ছে গাড়ি চালান, গাড়ি চালাইতে গেলে শুরুতে আমি মনে করি বিসমিল্লাহটা বলে না খুবই জরুরি, কারণ আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি বিসমিল্লাতে বরকত আছে। বিসমিল্লাহ বলে কোনো কাজে হাত দিলে সেই কাজে সফলতা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই সবাই বিসমিল্লাহ বললেই যে কোনো কাজ শুরু করবেন, সেটা গাড়ি চালানো হোক, কোনো কাজ হোক, বিজনেস হোক, ব্যবসা বাণিজ্য যা কিছুই হোক, সেটা হচ্ছে বিসমিল্লাহ বলে শুরু করবেন। তো দেখেন আমি আসলে এই যে চলে যেতেছি, এই যে দেখছেন চলে যেতেছি। আসলে একা একা ভিডিও করা অনেক টাফ, কারণ হচ্ছে গাড়ি চালাবেন আপনি না আপনি ভিডিওই করবেন, ক্যামেরা ধরে রাখা ঝামেলা। তো যাই হোক চলে যেতেছি, সবাই দোয়া করেন আমার জন্য আর দেখতে থাকেন। আমি বাকিটা দেখাবো হচ্ছে yamama ক্যাম্পে যাওয়ার পরে ওখান থেকে দেখাবো, কারণ যেহেতু আমি হাই রোডে গাড়ি চালাই যাবো, এখানে তো আসলে আমার ক্যামেরা ধরে চালানোর অপশনও নাই আর মানে সম্ভব না। তো ক্যাম্পে যাওয়ার পরে ওখান থেকে বাকিটা আমি আপনাকে দেখাবো, এনজয় করেন।
তো এই যে চলে যেতেছি yamama ক্যাম্পের দিকে। আমি এখন আছি যে রুটটাতে, এটা হচ্ছে বাহরাইন রুট, এটাকে বলে বাহরাইন খাফজি রুট। তো এই রুটের মাঝামাঝি আসলে এখানে হচ্ছে yamama camp. তো এটা হচ্ছে yamama ক্যাম্পের বাইরের ভিউ। এই যে যে গাড়িগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এই ক্যাম্পের বাইরে রাখা আছে। আর ক্যাম্পে ঢোকার জন্য মূলত এটাই হচ্ছে গেট। ওই দেখেন বাম পাশে হচ্ছে কনকলবজ গাছ লাইন ধরে লাগায় রাখছে এবং ডান পাশে ক্যাম্প, এই যে ওয়াল করে রাখছে। এদিক দিয়ে আসলে গাড়ি নিয়ে ক্যাম্পে ঢুকতে হয়। আর ক্যাম্পের ফার্স্টে আপনারা লক্ষ্য করছেন ওখানে ছোট্ট একটা খুপড়ি ঘরের মতো আছে, ওইটা হচ্ছে মূলত সিকিউরিটির ব্যবস্থা। তো এই যে হচ্ছে ক্যাম্প। তো ক্যাম্পের ওই যে বাম পাশে যে রুমটা দেখতেছেন ওইটাও সিকিউরিটির রুম, ঠিক আছে। তো এই যে গাড়ি নিয়ে অবশেষে ক্যাম্পের ভিতরে ঢুকে পড়লাম আর কি। তো ক্যাম্পের ভিতরে ঢুকে পড়লাম। এই যে দেখেন ডান পাশে কোম্পানির কত কত গাড়ি রাখা আছে, ঠিক আছে, দেখেন।
তো অবশেষে চলে আসলাম yamama ক্যাম্পে, ঠিক আছে। এই দেখেন yamama camp, দাওয়াত খাওয়ার জন্য চলে আসলাম এখানে। তো ভালো লাগলো আর কি, কিন্তু এখন হচ্ছে এপ্রিল মাস আসা পড়ছে, তো মোটামুটি একটু গরম গরম আর কি। তো যাই হোক, ঈদের আনন্দটা উপভোগ করতেছি ঘুরে ঘুরে। তো এই হচ্ছে yamama camp, দোতলা ক্যাম্প, সবই দোতলা দোতলা। কি রান্না করেন, কি রান্না করে লয়ে যান? হ্যাঁ আনোয়ার ভাই, রান্না বান্না ঠিক মতো করছেন তো? আসতেছি কিন্তু নামাজের পরে কিন্তু খাওয়া দইব। হ্যাঁ বিরিয়ানি, মাশাল্লাহ মাশাল্লাহ, আনোয়ার ভাই বিরিয়ানি পাকাইছে নামাজের পরে ইনশাল্লাহ ইনশাল্লাহ। নামাজ পড়ে আস, নামাজ শুরু হয়েছে নি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, বারোটা যাইতে কই, ওকে। তো এই যে চলে আসলাম আজকে সবগুলা ক্যাম্পে আসলে দোতলা সিস্টেম। আচ্ছা আমি একটা জিনিস লক্ষ্য করে আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ক্যারাভানের ক্যাম্প তো আপনারা বেশিরভাগই একতলা দেখছেন, কিন্তু দেখেন এখানে হচ্ছে দোতলা সিস্টেম, মানে এখান থেকে বাইরে থেকে সিঁড়ি দিয়ে দোতলা সিস্টেম করে দিচ্ছে সবগুলো, যে নিচে একতলা উপরে আরেকতলা। তো ফাইনালি চলে আসলাম হচ্ছে দাওয়াতের রুমে। আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা, ভালো? হ্যাঁ পাইছি।